কি বলেন আপনারা, কি বলেন? একসাথে বলবেন তো? আমার গোসাইয়ের কথা ভালো হয়েছে তো? ভালো হয়েছে? বাহ, তাহলে এক কাজ করেন, নাম করলেই গোসাইয়ের কথায় যদি সবকিছু হয়ে যায় তাহলে এই চটিগুলো ছুঁড়ে ফেলায় দেন, চশমাগুলো ভেঙে থন, তারপরে কানের হেডফোন থুয়ে বাড়ি চলে যান, মোবাইলটা আমার দিয়ে যান। আসলে আমি ঠিক পেলাম না, আপনারা কি বুঝলেন? গোসাইর নিজের মুখের কথা, এই পৃথিবীতে মা বাবার চাইতে কেউ বড় নাই, আমি মানি না কৃষ্ণ কানাই, পিতা মাতাই আসল গুরু, তাই না? আচ্ছা, পিতা মাতাকে ভজন করলে আর কাউরে পাওয়া যায় না? গোসাই কথা ঠিকঠাক করে কইন, তা নাহলে কিল খাইয়ে মরবা। আমার এটা এসে গেছে, মাল এসে গেছে, ডেলিভারি দিয়ে যাই না কি কও বুড়িমা? ও বুড়িমা ঝুল দিচ্ছে, আসলে আমি তোমার জন্যই করছি। এ ভাই মাইকম্যান, সবাই টাহা দেছে, তুমি দেছো? আগে শুনে নি তোমারটা, তুমি দেছো? ঠিক করিছ। এরা ধর্মের দলে, এরা দিছে দলে দলে, তুমি তো বিজ্ঞানের দলে কি? নাহলে তোমার মেশিনপত্র সব আমায় দিয়ে যাও। তুমি যা দেবা বিজ্ঞানের দলে দেবা, বিজ্ঞানের দেবা, যদি টাকা পয়সা দিতে হয় বিজ্ঞানের দেবা, নাহলে তুমি বাঁচবা না। এক গোসাই সকালবেলা দেখবেন ভিক্ষা করতে বেরোয়, বেরোয় না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মা ভিক্ষা দাও, বেরোয় না? ওই ভিন গায়ের একটা লোক সকালবেলা ভিক্ষায় বেরোয়ছে। এখন ভিক্ষায় বেরিয়েছে, অনেক বেলা হয়ে গেছে, সকাল থেকে সন্ধে হয়ে গেছে প্রায়। আজকালকার ভিক্ষুকরা ওই যত সময় জোলা না বলে তত সময় বাড়ি যায় না, মানে জোলা বরবে তারপরে যাবে। মাধুগিরি করার তো নিয়ম এটা নাকি? এখন ওই বৈরাগী ভিক্ষায় বেরোয়েছে, ভিন গায়ে এসছে, সন্ধে হয়ে গেছে, এখন আর যাওয়ার কায়দা নাই। এখন একবারই গেছে, গিয়ে করছে, দাদা তোমাকে বাড়িতে একটু থাকা যাবে? আমি অন্য গাঁয়ের থেকে এসছি তো, আমার আর যাওয়ার পথ নাই, গাড়ি ঘোড়া কিছু নাই, একটু তোমাকে বাড়ি থাকতে চাই, দেবা? ওই ভদ্রলোক করছে, না গোসাই, আমাকে বাড়িতে থাকতে দেওয়ার মতো কোনো কায়দা নাই, একটাই ঘর, আমি আর আমার বউ থাকি, আমার বাড়িতে মেয়ে ছেলে আছে কি না, তাই আমার বাড়িতে থাকা যাবে না। এখন গোসাই আর এক বাড়ি গেছে, গিয়ে বলছে, ও মা তোমাকে বাড়িতে তো থাকতে দেবা আমারে? কয়, ইস আর জায়গা বালা না, আমার বাড়ি তিন তিনটে যুবতী মেয়ে, তোমার থাকতে দিয়ে মরবো, তারপরে কি দিয়ে কি হয়ে যায়।
না না না, আমার বাড়িতে মেয়ে ছেলে আছে, থাকা যাবে না। আর এক জায়গায় গেছে, সেও করছে আমার বাড়ি থাকা যাবে না, আমার বাড়িতে জুয়ান বউ আছে, অষ্টমী নবমী দশমী সবই আছে। এখন পুরো মনে মনে ভাবতেছে অন্ধকার হয়ে যাচ্ছে, কি উপায়? তখন ওই আর এক বাড়ি গিয়ে মনে মনে ভাবতেছে এইবার যেই বাড়িতে মেয়ে ছেলে আছে কিনা আগে জিজ্ঞাসা করবো, তারপরে কব। এখন ওই বাড়ি আর এক বাড়ি গিয়ে করছে, দাদা আমি খুব নিরুপায় হয়ে এসেছি। কেন, কি হয়েছে? বলছে আমার একটু থাকার জায়গা চাই। লোকটা সে জুয়ান মদ্য পালোয়ান মার্কা লোক। কয় থাকার জায়গা চাই, তা আমি কি করব? কয় না তোমার কিছু করা লাগবে না, তুমি কও তোমার বাড়ি মেয়ে ছেলে আছে কি না, বুঝছো? কয় মেয়ে ছেলে আছে কিনা তা কি হবে? কয় মেয়ে ছেলে আছে কিনা তাই কও। কয় হ্যাঁ আমার বাড়ি মেয়ে ছেলে আছে তো। কয় না থাকা যাবে না তাহলে। সেখান থেকে গেছে, ফিরে গেছে। আবার আর এক বাড়িতে আর এক দরজায় গিয়ে বলছে, বাবু তোমার বাড়িতে কি মেয়ে ছেলে আছে? কয় কেন, কি করবা? কয় তাহলে আমি একটু রাত্রে থাকবো। আর যাবা কোথায়? এ একেবারে মুগুর মালকা সালসা ধোলাই দেশে। ধোলাই দেওয়ার পরে আর সাধুর আর ওঠার কায়দা নাই। তখন বলছে বাবু আমি যে কি কথা বলছি সেটা শুনে যাওয়া চাই। কি? কয় আমি সব বাড়ি ঘুরেছি একটু থাকবো বলে, কেউ আমারে থাকতে দেয় না, তাকে বাড়ি মেয়ে ছেলে আছে, তাই আগে জিজ্ঞাসা করছিলাম তোমার বাড়িতে কি মেয়ে ছেলে আছে, তাহলে আমি একটু থাকতাম, যদি না থাকে তাহলে থাকতাম। তাহলে কথা ঠিকঠাক করে কই, নাহলে মুগুর মার্কার সালসা ধোলাই জুটবে, বুঝছো? ও সাধু, তোমার তো মুখে ভীষণ মধু, সাধুরা তাই করে, সাধুরা তাই করে। বলল কি সদানন্দ গোসাই নাকি একটা মরা মানুষ বাঁচাইছে। এ সমস্ত আশায় রে চাটাম পাইছো কোন জায়গায়? হ্যাঁ, আশায় রে চাটাম দিয়ে যাও, সাধু মরা মানুষ বাঁচাই দিছে। যে শাস্ত্রে লেখা আছে লেখাটাও তো কোনো ওই রকম সাধুর মানুষের লেখা। যদি তোমার সাধু বাঁচাইয়ে থাকে, খুলে বলি সবার বাকে, বলো তাই শুনতে চাই। করোনায় যে মানুষগুলো মারা গেছে, কদিন আগের করোনা তো কেউ তো ভুলে যান নাই, করোনায় যে মানুষগুলো মারা গেছে তাদের দেহ পর্যন্ত পায় নাই, বডি পায় নাই, সৎকার করতে পারে নাই, পেরেছে? শ্রাদ্ধ শান্তি পর্যন্ত করতে পারে নাই, রামায়ণ গানও দেয় নাই। আমি রামায়ণ গাই, কয় পালা রামায়ণ মারি গেছে।
তাহলে সেই আত্মাগুলোর কি হয়েছে, সেই মানুষগুলোর কি হয়েছে, কে উদ্ধার করেছে? এ সমস্ত বুজরুকি কথা বাদ দাও। শোনো, বুজরুকি করে সবকিছু করা যায় না। এই মাল আর একটা আইছে, আমি দিয়েই যাব নাকি, কি কও? প্রসব বেদনা রাখবো না, প্রসব করেই তারপরে যাব। ও আবার কইয়ে দিচ্ছে প্রসব বেদনা রাখবো না, মানে ও তো আমাকে বইয়ে নিয়ে যাবে, ওর জ্বালা দিচ্ছে। এক সাধু এক ভক্তের বাড়ি গেছে, সাধু বাবা ভক্তের বাড়ি গেছে। এখন ভালো মন্দ রান্না হয়েছে, গাওয়া ঘি, নিজের বাড়ির গরুর দুধের ঘি, তার গন্ধে গোসাই আর আছে নাকি? মনে মনে ভাবতেছে এই বাড়িতে আজকে কষান দেবো, একবার জম্মের কষান দেব। তাহলে এখন কিছু তো দেখাতে হবে। মনে মনে ভাবতেছে একটু বুজরুকি ভেলকি না দেখালে তো আমার ভালোবাসবে না কেউ। তাই বারান্দায় গিয়ে মাঘ মাসের শীতে তেল লাগাইয়ে বসে বসে সাধু বাবা কতগুলো দাঁড়িয়ে আছে লম্বা লম্বা, এরম কত কাঁপতেছে। আর ওই বাড়িতে 95 বছরের একটা বুড়ি ছিল। বুড়ি ভাবতেছে ব্যাপারটা কি, সাধু কাঁপে কেন, ব্যাপারটা কি, কি ঠান্ডা লাগতেছে নাকি? এখন বুড়ি গিয়ে বলছে, সাধু বাবা তুমি কাঁপাকাঁপি করতেছো কেন? কয়, আরে তোর ঘরে কেডা আসলো তুই একটু দেখলি না, চিনলি না? হ্যাঁ, একটু চিনলিও না, আমি কি কাঁপি সাধে? ওই দেখ বৃন্দাবনে, মানে এই মালদার গাজলতে বসে বসে বৃন্দাবনের রাসলীলা দেখতেছি। কয় রাধাকৃষ্ণের যুগল মিলন হচ্ছে, আমি এখানে বসে বসে দেখতেছি। বুড়ি মনে মনে ভাবতেছে, শালার সাধু, আজকে তোর সাধু পাশার মধ্যে দেব, তারপরে তোরে খাওয়াবো। এখন বুড়ি যেই ঘরে গেছে, সাধু চান করতে গেছে, বুড়ি ওই রান্না করা ভাতের থাল, সেই থালের মধ্যে ভাত বাড়িছে, গরম ভাত একদম বাটি দিয়ে সুন্দর করে মাইপে মাইপে গোল করে সাজাইছে, একবার পরিপাটি, চার পাঁচখানা দিছে বাটি। এখন ওই ভাতের মধ্যে তলায় গরু পায়খানা করেছে, বাড়ির পায়খানা করা গরুর পায়খানা নিয়ে এসে গরম একেবারে ধোঁয়া উঠতেছে, ভাতের তলায় দিয়ে ঢাকা দিয়ে একদম সুন্দর করে থুয়ে দিয়েছে। মায়েরা কি সুন্দর সাজায় না ভাতের তাল। এখন গোসাই চান করে এসে এখন সেবায় বসেছে। এখন সেবায় বসে যখন ওই ভাতের টান দেশে আর ওই গরুর টাটকা গোবর বার হয়ে গেছে। এখন সাধু বাবা মনে মনে ভাবতেছে এ করলো কেডা? আর ওই বুড়ির ডাক দেখো, এই বুড়ি, এই আমার এই ভাতের থালের মধ্যে গোবর দিছে কিনা? এই কয় সাধু বাবা এত সেতে না, এত সেতে না। কয় কেন? কয় তুমি আমার বারান্দায় বসে বসে, গাজলে বারান্দায় বসে বসে তুমি সেই বৃন্দাবনের রাসলীলা দর্শন করতে পারো, আর তোমার তালের আঠির মতো দুইটা চোখ দিয়ে তোমার সামনে ভাতের থাল, সেইখানে তুমি গোবর দিছি দর্শন করতে পারো নাই, তোমার মতো গোসাইরে আর সারা নাই। থাবা দিয়ে গোসাই দাড়ি ধরে ফেলাছে। গোসাই মনে মনে ভাবতেছে, শালা কায়দায় পড়েছি তো টেটনা বুড়ির পাল্লায় পড়েছি, আজকে টেটনা বুড়ির পাল্লায় পড়েছি, উপায় নাই। গোসাই দৌড় দেশে, আর ওই 95 বছরের বুড়ি দৌড়চ্ছে, কেমন লাগতেছে ভাবো তো একবার। গায়ের বসন নাই, খুলে গেছে, গুদাম গায়ে গুদাম ভরে দৌড় দিছে। এখন কেলাবের ছেলে পেলে করছে, ও বুড়িমা কি হয়েছে দৌড়চ্ছ কেন? কয় আরে শোন, আমাকে বাড়ি যে গোসাই আসছিল তার এক গাছ দাড়িতে 36 রকমের রোগ সারে, বিশেষ করে অল্প বয়সের ছেলে গো স্বপ্ন দোষ সারে। বোঝো, এখন অল্প বয়সের ছেলেদের কিন্তু বেশি অংশের স্বপ্ন দোষ দজভঙ্গ হয়ে যাচ্ছে। আমার না ভাল লাগে না এই সমস্ত কথা বলতে। এখন ওরা যেই শুনেছে গোসাইয়ের দাড়িতে 10 স্বপ্ন দোষ কাটে, ওরা বলছে তা কি করব? কয় আরে বেটা দৌড়ই নিয়ে ছিঁড়ে নে কয়েক গাছ। ওরা তো দৌড়ইছে। এখন গোসাই কি চ্যাংড়া ছেলে পেলের সাথে পারে? একেবারে গিয়ে গোসাইরে পাড়ায় ধরে যত দাড়ি ছিল সব ছিঁড়ে নিছে, শুধু দাড়ি ছেড়ে নাই, যেই যেই জায়গায় চুল ছিল সব ছিঁড়ে সাফা করে দিয়েছে। তা গোসাই করি মানা, আমার সাথে তুমি টেটনাগিরি করতে আসছে না, সব একেবারে ছিঁড়ে সমান করে একেবারে সিল লাগায় পাঠায় দেবো। চাটাম দিয়ে খাও, তুমি খাও, তাতে আমার কোনো দুঃখ নাই, মানুষকে সৎযুক্তি দাও, বিভ্রান্তের পথে মানুষকে প্রেরণা করো না কদাচন। আমি নিবেদন করি তোমার ধারে পুনঃ এসে সভা পরে সূক্ষ্ম সূক্ষ্ম খাঁটি কথাগুলো বলে যাবে সবার সদন। আমি আগে একটা গান গাই, তারপরে ওর ঘাড়ের পেতনি ছাড়াবো, তারপরে ওর নিয়ে বাড়ি চলে যাব। আমি হ্যাঁ।